আমি সবই বুঝি বাবা, কেন তুই এত কষ্ট করতাছস?
এই চাষার বাচ্চা।
এসেছিলাম একটা খুশির খবর দিতে, একটা ঝামেলা হয়ে গেল।
কিরে, কাম শেষ হয় নাই? বাজান, তোর অনেক কষ্ট হইতাছে বুঝি। আর দুই বছর ধইরা তুই অনেক কষ্ট করতাছস। আমার শরীরটা যদি ভালো থাকতো আমি তোর কামে একটু সাহায্য করতে পারতাম। আমি নিরি কাম সব কিছুতে বুঝি, আমি নিজে করতাম। কি করবি, আল্লাহ কপালে কষ্ট দিছে, কষ্ট করে দেখ বালা ফলন হয় কিনা।
বাজান, তুমি যে কি কও, তুমিও তো ছোটবেলায় আমার মতো এমনই কষ্ট করছো, আর এমন কষ্ট কইরা আমাকে বড় করছো। বাজান, তুমি তো জানো আমি এত কষ্ট করি কেন, এই ক্ষেত খামারিতে কাজ করি কেন জানো বাজান? আমার একটাই লক্ষ্য, মিতুরে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করে জজ বানামু।
আমি সবই বুঝি বাবা, কেন তুই এত কষ্ট করতাছস? এদিকে আমার বৌমাটাও অনেক ভাগ্যবতী, তোর মতো স্বামী পাইয়া সে নিজের এস্টাবলিশ করতাছে। দেখিস ওই একদিন জয়ী হইবই। আমার পোলা বললা কোনো কথা না। আমি তোরে দোয়া করি তোর মুখ উজ্জ্বল করবো আমার বৌমা, তখন আমি গ্রামের হক গলতে আমি হাসি মুখে কইতে পারবো আমি তোর বাবা, বৌমা আমার জজ।
হ বাজান, তুমি আমার লেগে দোয়া করো। হ্যাঁ,
তুমি এইখানে? তোমার না কতবার মানা করছি যে তুমি এইখানে আইবা না, তারপর তুমি কেন আইছো এখানে?
কেন?
তোমার না শরীর অসুস্থ।
আরে অসুস্থ দেখা কি হইছে, আমার পোলা এখানে কাম করবো, আমি কি ঘরে বইয়া থাকতে পারি? তাই একটু খোঁজ খবর নিতে আইলাম পোলাটা আমার কি কাম করে। বাড়ির লোক এমন কি দোষ হইছে? শৈলার এমন তেমন খারাপ না, একটু একটু ঠান্ডা লাগছে, সব ঠিক হয়ে যাইব। তাছাড়া ছোট কাল থেকে বাপ দাদা এই জমি করছে, আমি করি, আমার পোলাই করে, আমি এখানে না আইলে কি আইব? হ্যাঁ,
তা না বুঝলাম, কিন্তু তোমার এই একা একা আসাটা ঠিক হয় নাই, কারণ তোমার এমনি শরীর খারাপ, কখন কি হয়ে যায়।
আরে কিছু হইব না, এলিগা কোনো টেনশন করো না তুমি।
চলো অন বাইতে চলো, আর চল তুই চল, দুপুরে খাওয়া লাগবো না।
না মা, আমার অনেক কাজ পড়ে রয়েছে, বাবার নিয়ে তুমি বাড়িতে যাও। হ্যাঁ, এই বাবার এমনি শরীরটা অসুস্থ, বাবা তুমি যাও, আমি কাজ ছাইরা আইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আয় পড়িস।
হ্যাঁ আচ্ছা বাবা।
লও যাই, লও।
বাজান তাড়াতাড়ি আইস কিন্তু।
আচ্ছা মা।
এই চাষার বাচ্চা, ম্যাডাম আগে ময়লা ফালালি কেন? ম্যাডাম, সামান্য একটা চাষার জন্য আপনি আমাকে হাত তুললেন?
চুপ, একদম চুপ। তুই কাকে চাষা বলছিস? কত বড় সাহস!
Madam, anything wrong?
No.
আপনি চাষার হয়ে শেফালির গায়ে হাত তুললেন?
এখন কি আপনাকে একটা দিব?
নো, ঠিক আছে ম্যাডাম।
সরি, লাগেনি তো?
না না, আমার কিছু হয়নি।
না, আসলে কি ওরা না তোমাকে চিনতে পারেনি। এসেছিলাম একটা খুশির খবর দিতে, একটা ঝামেলা হয়ে গেল। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, রাগ করো না।
ম্যাডাম, এই লোকটা আপনার কি হয়?
এই লোকটা আজকে যে আমাকে এই পোশাকটা দেখছেন পরা, এই পোশাকটার অবদান কে জানেন?
কে?
এই লোকটা। আমার যে নাম খ্যাতি যশ কার জন্য জানেন? এই লোকটার জন্য। আমি একটা গ্রামের সহজ সরল মেয়ে, এই লোকটার জন্য আজকে আমি এত বড় হয়েছি, আজকে এখানে আসতে পারছি। আপনাদের মতো সহকারী কর্মচারী রাখার মতো ক্ষমতা কেন আমার জানেন? এই লোকটার জন্য।
ম্যাডাম, তাহলে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এই লোকটা আমার হাজবেন্ড।
ভাইয়া, আমার ভুল হয়েছে ভাই, সরি ভাই।
না না, ঠিক আছে,
কি হলো, এখানে কি দাঁড়িয়ে থাকবো নাকি বাসায় নিয়ে যাবে?
বাসায় তো যাব। আজ আজ আমার স্বপ্ন সত্যি হয়েছে, তুমি জজ হয়ে গ্রামে ফিরে এসেছো। আজ এই খুশিতে সবাইকে মিষ্টি খাওয়াবো। চলো। এই আপনারা দাঁড়িয়েছেন কেন? চলেন, আসেন।
চলো না, মজা।